ভাবুন তো, ১০ বছর আগের এক স্কুল জীবনের স্মৃতি হঠাৎ করে আবার জীবন্ত হয়ে উঠল। এক সময়ের দুষ্টু মিষ্ট সম্পর্ক, হাসি ঠাট্টা, হারিয়ে যাওয়া ভালোবাসা, সবকিছু আবার ফিরে এলো এক অদ্ভুত কাকতালীয় ঘটনায়। কিভাবে একটা ফোন কল থেকে শুরু হলো পুরানো আবেগের নতুন যাত্রা। কেমন করে নিচিদি আর তাকাকির গল্প আবারও বাঁক নিল, যেখানে বন্ধুত্বের সাথে মিশে গেল প্রেমের রং। শেষ পর্যন্ত কি তারা একে অপরকে পাবে, নাকি ভাগ্য আবারও তাদেরকে আলাদা করে দিবে? এই পুরো আবেগ ভরা গল্পের প্রতিটি মুহূর্ত লুকিয়ে আছে চমক, হাসি আর হৃদয় কাঁপানো রোম্যান্স। চলুন শুরু করি এই সুন্দর যাত্রার প্রথম অধ্যায়। গল্পের শুরু হয় নিচিদিকে দিয়ে। সে তার রুমে বসে ফোনে তার প্রিয় অ্যানিমে কার্টুন দেখছিল। সে এমনিতেই কার্টুন খুব পছন্দ করে। সেই স্কুল জীবন থেকে সে প্রতিনিয়ত কার্টুন দেখে এসছে। সেই ছোটবেলায় কার্টুন দেখার সময় কেমন আমাদের সবার চোখে এক্সাইটমেন্ট কাজ করে, এখনো তার চোখে ঠিক তেমনি একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। ঠিক সেই সময় তার ফোনে একটা কল আসলো। স্ক্রিনের উপর আমরা একটি নাম দেখতে পাই। নামটি হলো তাকাকি। নামটি দেখা মাত্রই নিচিদি কয়েক মুহূর্তের জন্য ভাবতে শুরু করে, কেন এত বছর পরে তাকাকির কল এসেছে। এরপর সে একটু ভীত হয়ে কলটি রিসিভ করে। যখনই তাকাকি অপর পাশ থেকে হ্যালো বলে, তখনই নিচিদির মুখে মুহূর্তের মধ্যে হালকা মুচকি হাসি এসে। তাকাকির আওয়াজ ঠিক সেই আগের মতোই আছে যেমনটা তাদের স্কুল জীবনে ছিল। বোঝাই যাচ্ছে তাকাকি নিচিদির স্কুল জীবনের বন্ধু ছিল। এরপর নিচিদি আত্মবিশ্বাসের সাথে কথা বলা শুরু করলো। এক পর্যায়ে তাকাকি হেসে হেসে তাকে বলতে শুরু করে যে, নিচিদি, আমি জানি তুমি এই সময় কি করছিলে। তুমি তোমার পছন্দের অ্যানিমে কার্টুন দেখছিলে, আর আমার এই কার্টুনের সঠিক নামও জানা আছে এখনো। অবাক হয়ে তাকাকি কথা শুনে নিচিদি অনেকটা অবাক হয়ে যায়, কেননা এত বছর পরেও তাকাকি তাকে পুরো বিস্তারিতভাবে ব্যাখ্যা করছে। এর মধ্যে নিচিদের মনের ভিতর একটা অদ্ভুত অনুভূতি কাজ করে, সাথে একটা প্রশান্তিও অনুভব হয়। এরপর তাকাকি তাকে জানায় যে, আমি প্যারিস থেকে ফিরে আসছি, আর অনুমান করো তো আমি কোথায় আছি? অবশেষে আমি যেখানে আসলাম, যেখানে আমরা সব সময় আসতে চাইতাম। কিন্তু আমি এখানে মাত্র ৩ সপ্তাহের জন্য থাকবো, এরপর আমাকে আবার ফেরত যেতে হবে। এ কথা শোনা মাত্রে নিচিদির মধ্যে অন্যরকম অনুভূতি কাজ করে, যেমন তার মস্তিষ্কের অনেক স্মৃতি ঘোরাফেরা করতে শুরু করে। এ পর্যায়ে আমরা জানতে পারি যে তারা দুজন স্কুল জীবনে একসাথে একই ক্লাসে পড়তো। তাকাকি একটু দুর্দান্ত স্বভাবের মেয়ে ছিল। তাকাকির স্কুল জীবনের পছন্দের কাজ ছিল নিচিদিকে বিরক্ত করা। আর নিচিদির কাজ ছিল প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে প্রার্থনা করা যাতে সে টাকাকিকে পরাজয় করতে পারে, বদলা নিতে পারে। কিন্তু তার এই স্বপ্ন স্বপ্নই থেকে গেল, কখনো সে সফল হতে পারেনি। নিচিদি যতবার টাকাকি যন্ত্রণা অতিষ্ঠ হয়ে পড়ত, সে ততবারই বাড়িতে এসে শারীরিক চর্চা করত। আর সে প্রতিবারই নিজের কাছে প্রতিজ্ঞা করত টাকাকিকে সে হারাবে। কিন্তু টাকাকি তো দুর্দান্ত স্বভাবের, সেই সময় নিচিদির চেয়ে এক পা এগিয়ে থাকতো। আর এই কারণেই নিচিদি তার কাছে প্রতিবারই হেরে যেত। টাকাকি যেমন চঞ্চল, তেমনি অনেক হাসি খুশি স্বভাবের একটা মেয়ে। সে প্রায় সময় হাসি তামশায় মেতে থাকতো। যে যতবারই নিচিদিকে হারিয়ে দিত ততবারই তার হাস্যোজ্জ্বল চেহারা দেখা যেত। তো হঠাৎ একদিন শুনলো যে টাকাকি প্যারিস চলে যায়। নিচিদি বিষয়টাকে তেমন গুরুত্ব দেয়নি। সে এটা ভাবে টাকাকির হয়তো আরেক প্রকারের একটা প্র্যাঙ্ক ছিল। কিন্তু এবার এটা কোনো প্র্যাঙ্ক ছিল না। সত্যি সত্যি টাকাকি নিচিদিকে একা রেখে প্যারিসে চলে যায়। সে থেকে শুরু আজ পর্যন্ত প্রায় ১০ বছর হয়ে গেল। আর এই ১০ বছরের প্রতিটি মুহূর্ত নিচিদি সেখানেই আসতো, যেখানে তারা বসে সমুদ্রের গর্জন শুনতো আর বাতাসকে অনুভব করত। টাকাকি মনে রাখার জন্য সে এই অভ্যাস কখনোই ছাড়েনি। এমনকি একদিনও যায়নি নিচিদি এই জায়গাতে আসেনি। এর মধ্যে নিচিদি তার পুরানো স্কুলের জিম টিচারের দায়িত্ব পায়। তার কাজ হচ্ছে বাচ্চাদের ট্রেনিং দেওয়া, তাদের দায়িত্ব নেওয়া আর সারাক্ষণ ওই স্কুলের কারিকুলামে নিজেকে ব্যস্ত রাখা। নিচিদি তার এই কাজের মাধ্যমে তার জীবনকে সাধারণ করে নিয়েছিল। সে সারাদিন স্কুলে থাকতো, সময় কাটতো একই স্কুলে, একই গলিতে, কিন্তু সেখানে টাকাকি আর নেই। টাকাকি ছাড়া তার সবকিছু যেন শূন্য অনুভব হতো। নিশিদির স্কুল জীবনে আরও একটা বন্ধু ছিল, তার নাম নাকাই। তারা দুজন একই ক্লাসে সহপাঠী ছিল আর এখন নাকাইয়ের বিয়ে ঠিক হয়েছে। তো তারা দুজন মিলে ভালোই আনন্দ করতো, কিন্তু ইদানিং তার বিয়ের আয়োজনের কারণে নাকাই এখন প্রায় সময় ব্যস্ত থাকে। আজ তাদের দুজনের স্কুল রিইউনিয়নে যাওয়ার কথা, যেখানে নাকাই সবাইকে তার বিয়ের কার্ড বিতরণ করবে। রিইউনিয়নের জায়গায় আগেই নিচিদিকে তার এক সিনিয়র ডেকে নিয়ে যায় আর তাকে বলে যে একজন নতুন শিক্ষক আয়োজন করবে আর তার ৩ সপ্তাহের ট্রেনিং এর দায়িত্ব পালন তোমাকেই করতে হবে। আর হ্যাঁ, তুমি তাকে স্কুলের সকল নিয়মকানুন শিখিয়ে দিয়ে আর স্কুলের যত কাজ সেসব কাজে তুমি তাকে সাহায্য করবে। নিচিদি তার সিনিয়রের মাথা নাড়িয়ে হ্যাঁ বোধক সম্মানিত জানায়। যেহেতু উনি তার সিনিয়র, সেহেতু তাকে বারণ করার কোনো উপায়ই তার ছিল না। নিচিদির জন্য এটা কেবল একটা ডিউটি ছিল, কিন্তু তার এই ডিউটির পিছনে লুকিয়ে ছিল তার জন্য এক বড় সারপ্রাইজ। এরপর প্রতিদিনের মতোই নিচিদি স্কুলের রুমে আসে। সে তার এক দরকারে আলমারির দরজা খুলে। যখনই আলমারির দরজা খুলে, সাথে সাথে ভিতর থেকে একজন বের হয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। ভয় পেয়ে নিচিদি নিচে পড়ে যায়। আর যখনই সে উপরে তাকায় তখন তার চেহারায় একটি অবাক ভাব, সাথে মুচকি হাসি চলে আসে। কারণ আলমারি থেকে যে বের হয়ে তাকে ভয় দেখিয়েছিল সে আর কেউ নয়, সে ছিল টাকাকি। ঠিক আগের মতো যেমনটা টাকাকি স্কুল জীবনে করত, সবসময় যেমন ভাবে টাকাকি নিচিদিকে ভয় পাওয়ায় দিত, ঠিক একইভাবে এবারও একই কাজ করলো। এরপর প্রতিবারের মতো এবারও টাকাকির চেহারায় সেই হাসি দেখা গিয়েছে যেমনটা স্কুল জীবনে নিচিদি হারিয়ে হাসতো। টাকাকি নিচিদিকে চোখ টিপ দিয়ে বলল, আমি সেই যে নতুন টিচার হিসাবে এখানে আয়োজন করে, সারপ্রাইজ। নিচিদির কাছে এই মুহূর্তটি ছিল একটা সুন্দর স্বপ্নের মতো, কারণ প্রায় ১০ বছর পর আজ টাকাকি তার সামনে এসেছে। আর সে দাঁড়িয়ে পেয়েছিল ৩ সপ্তাহের নতুন টিচারের সবকিছু সাহায্য করা সেই টিচার আর কেউ নয়, বরং টাকাকি। এরপর টাকাকি নিচিদিকে বলতে শুরু করে সে সবসময় চাইতো নিজের স্কুলে ফিরে এসে আর ড্রয়িং করাকে নিজের পেশা হিসাবে করে নেওয়ার। এই কথা সবাই জানতে শুনতে চায়, কারণ এই সারপ্রাইজ শুধুমাত্র তার জানাই ছিল। এরপর শুরু হয়ে যায় আবার আগের মতো তাদের দুজনের দুষ্টামি। টাকাকি নিচিদিকে জ্বালাতন করত। নিচিদির যতই সিরিয়াস হতে চাইতো, কিন্তু টাকাকি কাজকর্মের মধ্যে তাকে সিরিয়াস হতে দিত না। এরপর টাকাকি তাকে জোর করে সেই পুরানো জায়গায় নিয়ে যায়, যেখানে তারা সমুদ্রের বাতাস অনুভব করত, সমুদ্রের স্রোতের গর্জন অনুভব করত, আর ওখানেই বসে সবসময় গান শুনতো। এবারও এর ব্যতিক্রম কিছুই হয়নি। টাকাকি তার ইয়ারফোন বের করে এবং নিচিদির সাথে শেয়ার করে। টাকাকি ওই গানটি প্লে করে যেটা কিনা নিচিদির খুব পছন্দের কার্টুনের একটা গান, অর্থাৎ কার্টুনের গান যেটা খুবই পছন্দ ছিল ওর। সময় যেন কয়েক মুহূর্তের জন্য থমকে আসলো। এই জায়গা, একই জায়গা, একই সঙ্গী আর সেই পুরাতন গান। এমন অনুভব করতে শুরু করলো যেন তার স্কুল জীবন বাল্যকালে ফিরে এসেছে। এরপর তারা স্কুলের রিইউনিয়নে চলে আসে। সব সহপাঠী একসাথে গল্পে মেতে উঠে তারা একজন তাদের জীবনের গল্প বলছিল। তারপর তারা সবাই নাকাই এর হবু বউয়ের প্রশংসা করা শুরু করলো। তাদের ওখানে আরো একটি জুটি ছিল, হোজা আর আন্ডো। তারা দুজন প্রত্যেক মাসে ব্রেকআপ করে আবার মিল হয়ে যায়। ওখানে তারা দুজন ঝগড়া শুরু করছিল। তাদের নিয়ে বাকিরা হাসি ঠাট্টা করতে করতে এক পর্যায়ে নিচিদি আর টাকাকি নিয়ে পড়ে সবাই। সেখানকার একজন, এই তোমরা স্কুলে থাকাকালীন ডেট করতে তাই না? কারণ তোমরা তো সব সময় একসাথে থাকতে। এ কথা শোনা মাত্রই নিচিদি খানিকটা নার্ভাস হয়ে অস্বীকার করে। সে বলে, না না, আমরা কেবল একই এলাকায় থাকতাম তাই। কিন্তু তার নার্ভাস আর মুচকি হাসি দেখে সবাই জ্বালাতন করতে শুরু করে।
এরপর সেখানকার একজন বলে, আরে একবার তো টাকাকি টোকিও থেকে ফিরে এসেছিল আর টাকাকির সাথে দেখা করবে বলে নিচিদি এতটাই এক্সাইটেড ছিল যে সে তার এক্সাইটমেন্টের কারণে অসুস্থই হয়ে পড়ে। আস্তে আস্তে পার্টি শেষে সবাই বাড়ি ফিরে যায়। নিচিদি আর টাকাকি একসাথে ফিরছিল। ফেরার পথে টাকাকি বলতে শুরু করলো যে আমার অনেক খুশি লাগছে এটা ভেবে যে আমাদের সম্পর্কে কোনো কিছুই যেন পরিবর্তন হয়নি, সবকিছু ঠিক আগের মতোই রয়েছে। সেই সাথে পরিবেশটাও যেন ঠিকই আগের মতোই আছে। একই রাস্তা, একই সমুদ্রের হাওয়া, সমুদ্রের স্রোতে গর্জন, সবকিছুই আগের মতো। এরপর টাকাকি একটু রোমান্টিক ভাবে নিচিদিকে বলে তার চোখ বন্ধ করতে। নিচিদি তার কথা মতো চোখ বন্ধ করে, কিন্তু সেই মুহূর্তে তার হার্টবিট বেড়ে যায়। সেভাবে টাকাকি হয়তো তার কাছ থেকে দূরে চলে যাচ্ছিল। যখন সে চোখ খুলে সে দেখে সামনে টাকাকি নাই। সে তাকে চোখ বন্ধ করে বলে অনেক দূরে চলে গিয়েছে। আবারও টাকাকির চেহারাতে সেই হাসি, কারণ সে এবারও নিচিদিকে বোকা বানিয়ে চলে গেল। নিচিদি বেচারা লজ্জা পেয়ে গেল। পরের দিন সকালে তারা আবার স্কুলে আসে, কিন্তু এবার আসে শিক্ষক হিসাবে। টাকাকি বাচ্চাদের ড্রয়িং শেখাচ্ছে আর এতে নিচিদি তাকে সাহায্য করছিল। ড্রয়িং করার সময় টাকাকির চেহারায় সেই মিষ্টি হাসি, যেটা প্রতিবার ড্রয়িং করার সময় তার চেহারায় দেখা যেত। তো একদিন বাচ্চাদের কথা মতো টাকাকি একদিন নিচিদির স্কেচ আর্ট করে, কিন্তু আর্ট করার সময় নিচিদি অনেকটা লজ্জা পাচ্ছিল, যেটা আর্ট করা শেষ হলে সেই আর্টের মধ্যেও পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল। এটা দেখে বাচ্চারাও তাকে লজ্জা দিতে শুরু করে। তারপর স্কুল ছুটি হলে নিচিদি তার এক স্টুডেন্টদের বাড়িতে যায় তাকে হোমওয়ার্ক আর ডকুমেন্ট দিতে আসতে, কেননা সে ঠিকমতো স্কুলে আসে না, এমনকি বেশিরভাগ সময়ই একা একা থাকে। এরপর টাকাকি আর নিচিদি একসাথে ফিরছিল বাড়ির পথ। তখন নিচিদি টাকাকিকে বলে, তোমার কি মনে হয় বাচ্চাদের প্রত্যেক দিন স্কুলে আসা জরুরি? আমার তো মাঝে মধ্যে মনে হয় কিছুটা পরিবর্তন দরকার, কেননা সব বাচ্চা এক নয়, সবাই যেমন আনন্দ আলাদা, তাদের চাহিদাও আলাদা আলাদা। তার এসব কথা শুনে টাকাকি তার দিকে তাকিয়ে মুচকি হাসতে শুরু করে আর বলে যে তুমি তো অনেক ইমোশনাল শিক্ষক, বাচ্চাদের নিয়ে তোমার কতই না চিন্তা ভাবনা, এই বাচ্চারা তো তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান। তার কথা শুনে নিচিদি আবার লজ্জায় পড়ে যায়। তার মনে একটাই অনুভূতি কাজ করছে যে টাকাকি আবারও তার জীবনে ফিরে এসেছে। তারপরের দিন স্কুল কিছুটা সমস্যা তৈরি হয়। কিছু ছোট বাচ্চারা দৌড়ে দৌড়ে নিচিদির কাছে এসে দুজনের বিষয়ে নালিশ করে। একজন দুইজনকে অপরের সাথে ডেট করছে। এই কথা শুনে টাকাকি নিচিদির সাথে যায় লুকিয়ে লুকিয়ে ওই দুইজনের উপর নজর রাখতে। তারা দুজন এক কোনায় দাঁড়িয়ে ওই দুইজনকে দেখছিল। সেই মুহূর্তে ওই দুইজন বাচ্চা খুব রোমান্টিক একটা পর্ব তৈরি করে। তারা দুইজন একে অপরকে কিস করতে শুরু করে।
নিচিদি বিষয়টি দেখে আরো বেশি লজ্জায় পড়ে যায়, এমনকি সে টাকাকি চোখের দিকে তাকাতে পারছিল না। এই পর্যায়ে সে সরাসরি বাচ্চাদের সামনে যেয়ে তাদেরকে ভালো করে বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। এরপর টাকাকি আর নিচিদি একসাথে বসে কথা বলছিল। তখন টাকাকি তাকে মুচকি হেসে জিজ্ঞেস করে যে, আচ্ছা নিচিদি, তুমি এমন এখন পর্যন্ত কেন কাউকে ডেট করোনি? নিচিদি কথাটা শুনে খানিকক্ষণ নার্ভাস হয়ে কিন্তু সে উত্তরে বলে, এখানে অনেক বাচ্চা রয়েছে, এরা যদি আমাকে ডেট করতে দেখে তাহলে আবার আমাকে নিয়ে তারা হাসি তামশা শুরু করবে। আর এখন তো তুমি এখানকার একজন শিক্ষক হয়ে গেছো, তাই তোমারও যদি এখানে ডেট করতে হয় তাহলে অনেক মুশকিল হতে পারে। এরপর টাকাকি তার চোখের দিকে তাকিয়ে খুব সুন্দর করে জবাব দিয়ে সে বলে যে, এসব আমি তেমন একটা পাত্তা দেই না, কারণ